केजरीवाल को क्यों गिरफ्तार किया? केजरीवाल को गिरफ्तार करके उन्होंने एक मैसेज दिया है सारे देश को कि अगर मैं केजरीवाल को गिरफ्तार कर सकता हूं तो किसी को भी गिरफ्तार कर सकता हूं। अगर आज इन्होंने मनीष सिसोदिया को जेल भेज दिया, संजय सिंह को जेल भेज दिया, सत्येंद्र जैन को जेल भेज दिया, केजरीवाल को जेल भेज दिया, हेमंत सोरेन को जेल भेज दिया, ममता दीदी के कई मंत्रियों को जेल भेज दिया, स्टालिन के कई मंत्रियों को जेल भेज दिया, केरला के सी एम के पीछे पड़े हैं। अगर ये चुनाव जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी।
উনার মুখে ফুলচন্দন পড়ুক, উনার মুখে ফুলচন্দন পড়ুক।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। কেজরিওয়াল জেল থেকে ছাড়া পেয়েছেন, অন্তর্বর্তী জামিন পেয়েছেন, আর এই অন্তর্বর্তী জামিনের মাঝে তিনি ভোট প্রচার শুরু করেছেন। আর সেই ভোট প্রচারের প্রথম দিনই, প্রথম ভাষণেই তিনি এমন একটা কথা বলে দিলেন যে কথা শুনে কিন্তু তৃণমূলের মধ্যে রীতিমতো হইচই শুরু হয়ে গেছে, রীতিমতো উথাল পাথাল পরিস্থিতি শুরু হয়ে গেছে। কেননা কেজরিওয়াল একদিন বলেছেন যে বিজেপি ক্ষমতায় এলেই নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠাবেন, জেলে পুরবেন, একেবারে নিশ্চিত। অরবিন্দ কেজরিওয়াল দাবি করছেন যে তিনি হলফ করে বলতে পারেন, এমনকি দরকার পড়লে এফিডেভিটে লিখেও দিতে পারেন যে বিজেপি ক্ষমতায় এলেই মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা দিদিকে জেলে ঢোকাবে। আর এই যে কেজরিওয়ালের মন্তব্য, এই মন্তব্যের পরেই কিন্তু তৃণমূলের মধ্যে রীতিমতো হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গেছে। এবং হুলস্থুল কাণ্ডই শুধুমাত্র নয়, তৃণমূল সূত্রে এটাও খবর যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অরবিন্দ কেজরিওয়ালকে ফোন করেছেন, ফোন করে অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে কথা বলেছেন। কিন্তু দুজনের মধ্যে, দুই মুখ্যমন্ত্রীর মধ্যে কি কথা হয়েছে সেটা কিন্তু তৃণমূল সূত্র থেকে আমরা বের করতে পারছি না। তবে এতটুকু একেবারে নিশ্চিত খবর আমরা যেটা জানতে পারছি যে অরবিন্দ কেজরিওয়ালকে মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেছেন। এখন ফোন করে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় অরবিন্দ কেজরিওয়ালের হাল হকিকত জানতে চেয়েছেন, এবং হাল হকিকত জানার পাশাপাশি এই যে চার দফার ভোট বাকি রয়েছে, সেই চার দফার ভোটে কি হতে পারে সেটা নিয়ে একটা সামগ্রিক একটা আলোচনা হয়তো দুজনের মধ্যে হয়েছে। কিন্তু এদিন যে মন্তব্যটা কেজরিওয়াল করেছেন যে বিজেপি ক্ষমতায় এলেই, নরেন্দ্র মোদী এবার ক্ষমতায় এলেই মমতা বন্দ্যোপাধ্যায়কেও জেলে ঢোকাবেন, এই নিয়ে কি দুজনের মধ্যে কোনো কথা হয়েছে? বন্ধুরা, যে তৃণমূল সূত্রে আমরা এই ফোনের খবরটা পেয়েছি সেই তৃণমূল সূত্র কিন্তু এই সব বিস্তারিত কিছুই বলতে পারেননি। তবে আশা করাই যায় যে জেলের মধ্যে অরবিন্দ কেজরিওয়াল কেমন ছিলেন, কিভাবে দিন কাটিয়েছেন, তাকে কি কি জিনিসই বা জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কেমন করে পেটের কথা বের করার চেষ্টা করেছে ইডি, সেসব নিয়ে হয়তো তৃণমূল নেত্রী কিছু প্রশ্ন করে থাকলেও থাকতে পারেন।
কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের এই যে এদিনের জেল যাত্রার ভবিষ্যৎবাণী, তাতে কি আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় বিচলিত হয়েছেন? বন্ধুরা, সেই তৃণমূল সূত্রকে উল্লেখ করেই বলতে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কেজরিওয়ালের এদিনের যে বক্তব্য, এদিনের যে ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণীতে কিন্তু মোটেও আশ্চর্য হননি, এমনটাই কিন্তু দাবি করছেন তৃণমূলের নেতারা। তারা কিন্তু বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন অরবিন্দ কেজরিওয়ালের যে দাবি, সেই দাবিতে মোটেও আশ্চর্য হননি, চমকে যাননি। কেন চমকে যাননি? কেননা মমতা বন্দ্যোপাধ্যায় আগেই নিজেই এক বাংলা চ্যানেলে কিন্তু স্বীকার করে বসে আছেন যে তিনি জেলে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আছেন, মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছেন। এবং তিনি তো এই কথাও বলেছেন যে তিনি জেলে গেলে বেশি শান্তিতে থাকবেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জেল যাত্রা হতে পারে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানেন। সুতরাং এদিন কেজরিওয়াল আর নতুন কথা কি বললেন? কিন্তু বন্ধুরা, কেজরিওয়াল নতুন কথা না বললেও এদিন কিন্তু এই যে কেজরিওয়ালের মন্তব্য, সেই মন্তব্যকে একেবারে শুভেন্দু অধিকারী লুফে নিয়েছেন। বিজেপির নেতা শুভেন্দু অধিকারী কিন্তু লুফে নিয়ে যেটা বলেছেন যে কেজরিওয়ালের মুখে ফুলচন্দন পড়ুক, একেবারে কেজরিওয়ালের কথা যাতে সত্যি হয় সেই আশাটা শুভেন্দু অধিকারী এদিন এক জনসভায় কিন্তু ব্যক্ত করে দিয়েছেন। এবং সেই সঙ্গে তিনি এটাও বলেছেন যে বাংলার মানুষ তো এটাই চাইছেন, বাংলার বেশিরভাগ মানুষ তো এটাই চাইছেন যাতে পিসি জেলে যায়। এখন প্রশ্ন যেটা হচ্ছে যে জেল থেকে বেরিয়ে এসে অরবিন্দ কেজরিওয়াল এমন একটা দাবি করতে গেলেন কেন, এমন একটা ভবিষ্যৎবাণী করতে গেলেন কেন? সুপ্রিম কোর্ট যার ভিত্তিতে অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তী জামিন দিয়েছে, মানে ভোট প্রচারের যে একটা সুযোগ করে দিয়েছে, তার মোদ্দা জিনিসটাই হলো এই যে যে মামলায় তিনি জড়িত কিংবা যে মামলায় তাকে ইডি গ্রেফতার করেছে, সেই মামলার কিন্তু এখনও শুনানি সম্পূর্ণ হয়নি, সেই মামলার রায় কিন্তু আসেনি। সুপ্রিম কোর্ট কিন্তু পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে যে সেই মামলার যেহেতু এখনও কোনো রায় আসছে না, সেই মামলার যেহেতু এখনও দেরি আছে এবং এই মুহূর্তে যেহেতু ভোট চলছে, তো একজন নেতা হিসেবে যাতে অরবিন্দ কেজরিওয়ালের যে অধিকার নেতা হিসেবে ভোট প্রচারের, সেই অধিকারটা যাতে খর্ব না হয়, সেই জন্যই সুপ্রিম কোর্ট তাকে অন্তর্বর্তী জামিন দিয়েছে, কিছু শর্ত দিয়েছে। আর সেই শর্তগুলো হলো যে যে মামলায় তিনি জড়িত কিংবা যে মামলায় তিনি জেলে গেছেন, সেই মামলায় অন্তত তিনি কোনো মন্তব্য করবেন না, সেই ব্যাপারে তিনি একটি কথাও বলবেন না। তারপরেও কিন্তু অরবিন্দ কেজরিওয়াল বাইরে এসে হাউমাউ চাও শুরু করে দিয়েছেন। মানে সেই মদের লাইসেন্সের যে ঘোটালা, যে দুর্নীতি, সেসব নিয়ে হয়তো কিছু কথা বলছেন না, কিন্তু তিনি হাউমাউ চাও করে যেটা বলছেন যে আমাকে জেলে ঢুকিয়েছে, এবার সবাইকেই জেলে ঢোকাবে, বিরোধীদের সবাইকেই জেলে ঢোকাবে। আর সেই তালিকায় তিনি মমতা দিদির নামটাও জুড়ে দিয়েছেন এবং নিশ্চিত করে বলেছেন যে মোদি ক্ষমতায় এলে মমতা দিদিকেও জেলে ঢোকাবে। এখন অরবিন্দ কেজরিওয়াল জেলে ঢোকানোর কথা বলতে গিয়ে আরও অনেক কথাই বলেছেন, এমনকি এটাও বলেছেন যে নরেন্দ্র মোদী নাকি বিজেপি নেতাদেরও নাকি জেলে ঢোকাবেন। শুধু তাই নয়, যে যোগী আদিত্যনাথকে নিয়ে বিজেপি মাথায় তুলে নাচে, সেই যোগী আদিত্যনাথকেও নাকি সরানোর ব্যবস্থা নরেন্দ্র মোদী করে দিয়েছেন। এখন অরবিন্দ কেজরিওয়ালের পুরো বক্তৃতা শোনার পর অনেকেই হয়তো বলবেন যে কি লোকটা পাগল না ছাগল, কদিন জেলের ঘানি টেনেই কি মাথাটা খারাপ হয়ে গেল নাকি? কিন্তু সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্যের এই কথাটাকেই নিয়েই বঙ্গ রাজনীতিতে চর্চা হচ্ছে যে তিনিও বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি জেলে ঢোকাবে, নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেই কিন্তু জেলে যাবেন। আর এই যে অরবিন্দ কেজরিওয়ালের ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণীটা নিয়েই রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে আসলে অরবিন্দ কেজরিওয়ালের এদিনের যে বক্তব্য, সেই বক্তব্যটা হচ্ছে তার যে অভিজ্ঞতা, যে অভিজ্ঞতাতে তিনি জেলে এর মধ্যে ঘুরে এসছেন, সেই অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু এই কথাটা বলছেন। অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের কথার মধ্যে কিন্তু দম আছে, যুক্তি আছে। আর সেই যুক্তিটা হলো যে যেহেতু তাকে মুখ্যমন্ত্রী অবস্থাতেই ইডি জেলে ঢুকিয়েছে, সুতরাং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও মুখ্যমন্ত্রী থাকা অবস্থাতেই ইডি কিংবা সিবিআই জেলে ঢোকাতে পারে। এই যে যুক্তিটা অরবিন্দ কেজরিওয়ালের, এই যুক্তিটার মধ্যেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা একটা কোথাও যেন অর্থ খুঁজে পাচ্ছেন, কোথাও যেন যৌক্তিকতা খুঁজে পাচ্ছেন। আর এই যৌক্তিকতা কিন্তু শুভেন্দু অধিকারীর কথাতেও পাওয়া যাচ্ছে। শুভেন্দু অধিকারীও কিন্তু কোথাও যেন বলছেন যে দু হাজার চব্বিশেই নাকি এই রাজ্যের বিধানসভা ভোট হবে, এই লোকসভা ভোটে বিজেপি বাংলায় ভালো রেজাল্ট করলেই তৃণমূল সরকারকে নাকি ফেলে দেওয়া হবে, সেরকমই কিন্তু একটা দাবি শুভেন্দু অধিকারীও জনসভায় দাঁড়িয়ে করতে শুরু করে দিয়েছেন। আর এই যে অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্য এবং শুভেন্দু অধিকারীর বক্তব্য, এই বক্তব্য দুয়ে দুয়ে চার করলে কিন্তু কোথাও দাঁড়িয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এর সম্ভাবনা কিন্তু প্রবল। আর সেটা যে কতটা প্রবল সেটা কিন্তু এই অরবিন্দ কেজরিওয়াল ভালো মতোই বুঝতে পেরেছেন। বুঝতে পেরেছেন বলেই কিন্তু তিনি এই কথাটা প্রকাশ্যে বলে দিচ্ছেন। তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অতি ঘনিষ্ঠ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নানা বিষয় নিয়ে কথা হয়, নানা গোপন বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়। কে না জানে যে কংগ্রেসের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা সম্পর্ক, তার থেকে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও ভালো সম্পর্ক। বলতে গেলে অরবিন্দ কেজরিওয়াল কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণেই বলুন কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধেই বলুন, এই যে পশ্চিমবঙ্গে আম আদমি পার্টির একটা ঢোকার চেষ্টা, এখানে মাটি তৈরি করার চেষ্টা, যে চেষ্টাটা আমরা দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে দেখেছিলাম, খেয়াল করুন যে আচমকাই কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে আম আদমি পার্টি যেন কোথাও সাফ হয়ে গেছে। আম আদমি পার্টির কিন্তু একটা লোককেও খুঁজে পাওয়া যাচ্ছে না। অথচ এই অরবিন্দ কেজরিওয়ালই তিন চার বছর আগে বলেছিল যে বাংলায় তিনি পা রাখবেন, বাংলায় তিনি আম আদমি পার্টিকে বড় করে তৈরি করবেন এবং দরকার পড়লে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে কিন্তু তিনি প্রার্থী দেবেন, একজন দুজন তিনজন হলেও তিনি প্রার্থী দেবেন। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোটে কিন্তু যেটা দেখা গেল যে অরবিন্দ কেজরিওয়াল এই বাংলায় একজনও প্রার্থী দিলেন না, তিনি কিন্তু এদিকে নজরই দিলেন না। আর এইটা হয়েছে যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধের কারণে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও এই কেজরিওয়ালের সম্পর্ক এতটাই ভালো যে অরবিন্দ কেজরিওয়াল কিন্তু নিজের দলের যে বাংলার মাটিতে পা রাখা, সেটাও কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধের কারণে আটকে রেখেছেন, আটকে দিয়েছেন। আর এই অবস্থায় দাঁড়িয়ে তিনি জেল থেকে বাইরে বেরিয়ে এসে যখন বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পূর্বেই, তার মানে যেটা দাঁড়াচ্ছে যে অরবিন্দ কেজরিওয়াল তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎবাণীটা করে দিয়েছেন।
আর সেই ভবিষ্যৎবাণীতে স্বাভাবিকভাবেই বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো খুবই খুশি হয়েছেন যে অন্তত অরবিন্দ কেজরিওয়ালের মতো অতি ঘনিষ্ঠ, মমতার অতি ঘনিষ্ঠ লোকও বলতে শুরু করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাচ্ছেনই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেলে যাচ্ছেনই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যখন মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছেন, যেমনটা কিনা তিনি এক টিভি চ্যানেলে সাক্ষাৎকারে স্বীকার করেছিলেন, তার থেকে কোথাও না কোথাও যেন একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে বন্ধুরা, যে বাংলায় যদি বিজেপি ভালো ফল করে, এমনিতে তো ভোটের আগে যেসব সমীক্ষা টিভি চ্যানেলগুলো দেখিয়েছে তাতে তো একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে বিজেপি ক্ষমতায় আসছে এবং পশ্চিমবঙ্গে বিজেপি একটা ভালো ফল করতে চলেছে। খোদ প্রশান্ত কিশোর, ভোট কুশলী প্রশান্ত কিশোরও কিন্তু বলেছেন যে বাংলায় কিন্তু বিজেপি এবার অভাবনীয় ফল করবে। এবং সেই অভাবনীয় ফলের কথা বলতে গিয়ে নরেন্দ্র মোদীর মুখেও কিন্তু বাংলায় সুইপ করার কথা শোনা গেছে, বিজেপি সুইপ করবে এমনটা কিন্তু দাবি করেছেন নরেন্দ্র মোদী। এবং অমিত শাহ, অমিত শাহও কিন্তু বলছেন যে তিরিশের উপরে তো আসন বাংলায় বিজেপি পাবেই। যে অমিত শাহ বাংলা বিজেপিকে পঁয়ত্রিশটি আসনের টার্গেট দিয়েছেন, সেই অমিত শাহ এই ভোট প্রচারে এসে এসে যা দেখছেন, যা বুঝছেন, তার মতো পোর খাওয়া নেতাও কিন্তু স্বীকার করছেন যে পঁয়ত্রিশ যদি নাও হয় তিরিশের উপরে তো বিজেপি আসন পাবেই। আর যদি তিরিশের উপরে বিজেপি আসন পায় এই বাংলাতে, আর কেন্দ্রে যদি সত্যি সত্যি নরেন্দ্র মোদীর ক্ষমতা চলে আসে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি সত্যি সত্যি জেলে যাওয়ার সম্ভাবনা রয়েছে? বন্ধুরা, এ বিষয়ে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে সম্ভাবনাটা কিন্তু প্রবল রয়েছে। এই কারণেই রয়েছে যে যে ঢাকটা তৃণমূল এখন পেটাচ্ছে যে দু হাজার ষোলোর যে প্যানেল, সেই প্যানেলের নাকি সবারই চাকরি বেঁচে গেছে, সুপ্রিম কোর্টে নাকি বিজেপির ফানুস ফুটো হয়ে গেছে, বিজেপির দাবি মিথ্যা প্রমাণ হয়ে গেছে, সেরকম যে এখনও কিছু ঘটেনি সেটা বন্ধুরা আপনারা জানেন। এবং এই যে নিয়োগ দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতিতে যেটা শোনা যাচ্ছে যে এসএসসি কার্যত সুপ্রিম কোর্টের কাছে এই যে আট হাজারের কাছাকাছি অযোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের তালিকা দেওয়ার কিন্তু একটা প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং সুপ্রিম কোর্টে কিন্তু খুব শিগগিরই সেই তালিকা জমা হতে চলেছে, এমনটাই কিন্তু বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই যে আট হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকার তালিকা এসএসসি সুপ্রিম কোর্টে দেবে, তারপরই তো প্রশ্ন উঠবে যে এই অযোগ্য শিক্ষক শিক্ষিকারা এতদিন ধরে চাকরি করলেনই বা কী করে, আর তারা চাকরি পেলেনই বা কী করে, এর পেছনে কে রয়েছে, কোন মাথা রয়েছে? আর এই প্রশ্নটাতেই কিন্তু কোথাও না কোথাও ঘুরে ফিরে সেই যে মন্ত্রিসভা, যে মন্ত্রিসভার নির্দেশে সুপার নিউমেরারি পদ তৈরি করা হয়েছিল, সেই সুপার নিউমেরারি পদের যে সিবিআই তদন্ত, সেই সিবিআই তদন্তের কোথাও একটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আর যদি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় দেখা হয়, তাহলে তো এরই মধ্যে হাইকোর্ট সিবিআইকে সেই মন্ত্রিসভার বিরুদ্ধে হেফাজতে নিয়ে এই সুপার নিউমেরারি পদ তৈরির কিন্তু তদন্তের নির্দেশ দিয়ে দিয়েছে। হাইকোর্টের যে আদেশের উপরে কিন্তু সুপ্রিম কোর্ট আপাতত স্থগিতাদেশ দিয়েছে, অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে। তো সেই যে স্থগিতাদেশ, সেই স্থগিতাদেশ যদি উঠে যায়, এসএসসি যদি আট হাজার অযোগ্য প্রার্থীর তালিকা দিয়ে দেওয়ার পর যদি প্রশ্ন ওঠে যে এরা কি করে চাকরি পেলো, এদের কি করে এতদিন চাকরি করানো হলো, তাহলে কিন্তু ঘুরে ফিরে সেই আঙুলটা মুখ্যমন্ত্রীর দিকে উঠবে তৃণমূল নেত্রীর দিকে উঠবে। আর তাতেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে অরবিন্দ কেজরিওয়ালের যে ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণী কিন্তু কোথাও যেন সত্যি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, সেই সম্ভাবনাটা কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। আর এই সব সাত পাঁচ ভেবেই হয়তো অরবিন্দ কেজরিওয়াল একেবারে লিখিতভাবে তার দাবিকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন যে বিজেপি ক্ষমতায় এলেই কিন্তু এই মমতা দিদিকে জেলে ঢোকাবে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।